আসসালামু আলাইকুম। এখন আমরা শান্তকে ডাকতে এসেছি। শান্ত এখানে মাছ ধরতে এসেছে। তো দেখুন রাজহাঁস কত। এখন রাজহাঁসের কেজি এখানে হলো 500 টাকা করে। দেখুন কত রাজহাঁস। এখনো হয়তো বা রাজহাঁস সব পানিতে আছে, তাই দেখা যাচ্ছে না, কিন্তু রাজহাঁসের কারখানা এই পাড়াতে এখন। এই ঠুকাই দিচ্ছিস কেন? এই যে আমরা এখন শান্তকে ডাকতে যাচ্ছি, আমি আর রোহান। যে এখানে সব কলা বাগান, যে এখানে পাতি হাঁস আছে। চলো দেখি না কি শান্ত আছে।
গরু গা দিতে।
গরু গা ধুচ্ছে। আর তুমি কাকে কি করতে যাচ্ছ?
কাকে?
তুমি ডাকতে যাচ্ছ শান্তকে? বলো শান্তকে ডাক দাও। এই যে মাছ ধরে চলে এসেছে রোহান, এখন মাছ নিয়ে বসে পড়েছে। কি মাছ ধরে নিয়ে এসেছে? এটা তেলাপিয়া সা সব। আজকে কোন বিলে গেলে বাবু?
আমাদের এখানে।
আমি তো তোকে না সুয়েটে খুঁজতে গেলাম তোকে, তোকে আর আমি রোহান খুঁজতে গেলাম। আর সে ঘাটে সবাই গোসল করছে আর বলছি আপু দেখো লাফ মারছে, আপু দেখো লাফ মারছে। এই যে খেপলা দিয়ে মাছ ধরে নিয়ে এসেছে, এখন খেপলা শুকাইতে দেওয়ার জন্য মেলে দেবে। এখানেই মেলবি? ছিঁড়ে যায়নি তো খেপলা?
সিঁড়ি গেছে বাঁধতে।
এই যে রোহান এখন মাছ ধরতেছে। তেলাপিয়া মারছে, কাটা মারবি, কাটা মারবি। ছাড়, চ মাছ কাটবি, চ। আয় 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 আয়, পড়ে যাবি তুই না। এই যে আজকে কয়টা মাছ পেয়েছে, তেলাপিয়া মাছ, তেলাপিয়া, চান্দা, ছোট ছোট মাছ।
ছোট মাছ, এই তো ছোট মাছ।
হ্যাঁ, ছোট মাছ।
আরে ভাই, তোর মাছ।
ভাই ছোট মাছ, ভাই ধরে নিয়ে এসছে তো।
এটা ছোট মাছ।
হ্যাঁ, ছোট মাছ।
এই ভাই, তোমার ভাই।
রোহান গোনো গোনো গো, বলো এক এক।